হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি আছি হাজী গোলাম রসুল মার্কেট। এটা অবস্থিত তিনপোল জুবিলি রোড। আর এটা ফেমাস, সব কিছু পাইকারি পাওয়া যায় এখানে এই জন্যে। আর বিশেষত এখানে শোপিস আর ক্রোকারিজ, প্লাস্টিক আইটেম একটু বেশি পাওয়া যায়। আমি আপনাদেরকে মার্কেটটা ঘুরে দেখাবো। শুরুতেই আপনারা দেখে নেবেন ফ্যামিলির প্রয়োজনীয় সব কিছু একই মার্কেটে, একই জায়গায় এবং রিজনেবল প্রাইসে। এখানে অনেকগুলো আরএফএল এর দোকান আছে। এখানে আপনারা প্লাস্টিকের টেবিল, ওয়াশরুম ক্লিন করার সব ধরনের ব্রাশ, র্যাক, তারপরে রান্নাঘরের জন্যে ক্রোকারিজ, হাঁড়ি পাতিল সব কিছুই পেয়ে যাবেন এবং অন্যান্য শপিং মল থেকে অনেক কম দামে। আপনারা সাজানো স্টাইল দেখে বুঝে গিয়েছেন এটা যে পাইকারি মার্কেট, না হয় এক দোকানে এত জিনিস কিছুতেই থাকে না। এখানে ফ্যামিলি প্রয়োজনীয় এমন কোনো জিনিস নেই যেটা অ্যাভেলেবল না, মোটামুটি সব কিছু এখানে available. Blender, rice cooker, pressure cooker, oven এবং ওভেন প্রুফ যত সব জিনিসপত্র, মানে বাটি আছে, কেক বানানোর, পিৎজা বানানোর যত সব আইটেম আছে সব কিছু এখানে আছে এবং ডেকোরেট করার আইটেমও আছে। সাথে সাথে আপনারা যদি রান্নাঘরের জন্যে অনেক সময় আমরা তাক কিনি, এখানে যত রকমের পাপুস আছে সব কিছু এখানে আছে। আর কোনো আইটেম যদি কোনো কারণে না থাকে, আপনি যদি অর্ডার দিয়ে যান, ওনারা কারখানা থেকে বা ঢাকা থেকে এনে দেয়। এই জন্যে সব কিছু পাওয়ার সম্ভাবনা এখানে বেশি। আর এখানে আসলে ডুপ্লিকেট মাল থাকে না, এখানে যারা আছে মোটামুটি রিয়েল জিনিসপত্র রাখে। রিয়েল বলতে বোঝাচ্ছে অনেক সময় হয় না রেপ্লিকা জিনিসপত্র এখানে থাকে না, এরা মানে রেগুলারই বিক্রি করে কুল পায় না। এখানে প্রচুর বিক্রি হয়, চট্টগ্রামের ম্যাক্সিমাম মানুষই এখান থেকে শপিং করে, কারণ সবাই চায় কম মূল্যে ভালো জিনিস নেওয়ার জন্যে। দেখতে পাচ্ছেন আপনারা এখানে কিন্তু গিফট আইটেমও নিতে পারেন আপনারা এখান থেকে। বিয়ে, জন্মদিন বা অফিসিয়াল কোনো প্রোগ্রামে যদি গিফট দিতে চান এখান থেকে আপনারা নিতে পারেন। তবে এটা শুক্রবারে বন্ধ থাকে, সাপ্তাহিক ছুটির দিন হচ্ছে শুক্রবার। চেষ্টা করবেন শুক্রবারটা অ্যাভয়েড করার জন্যে। আর সরকারি যত ছুটি আছে, ঠিক সরকারি না, ওই ইসলামিক যেমন ঈদে মিলাদুন্নবী, এইসব ছুটির দিনগুলোতে এই মার্কেটটা বন্ধ থাকে। আপনারা জানেন চট্টগ্রামবাসী যথেষ্ট ধর্মপ্রাণ, এই জন্য ধর্মীয় যে দিবসগুলো আছে ওগুলোতে দেখা যায় দোকান খুললেও একটু লেটে খুলে ওরা। চেষ্টা করবেন বিকেল দিকে যাওয়ার জন্য। আর এই মার্কেট সকালে দশটা এগারোটার পরে খোলে, কারণ এটা অনেক রাত পর্যন্ত খোলা থাকে। আর এখানে বাচ্চাদের ইউজের জন্য potty, feeder, tiffin box, water flask সব কিছু এখানে আছে। দেখতে পাচ্ছেন সব মহিলারা কেনাকাটায় ব্যস্ত।
যেহেতু একটু কম দামে পায়, সবাই চেষ্টা করে এখানে চলে আসার জন্যে। আর এটার লোকেশনটা খুবই ইজি, খুব একটা ঝামেলার না। আপনি চট্টগ্রাম শহর থেকে যে কোনো সিএনজি বা রিক্সাকে বললেই আপনাকে এখানে নিয়ে চলে আসবে।
এখানে টেবিল ক্লথও আছে অনেক, চাইলে আপনি বিভিন্ন রকমের টেবিল ক্লথ, তারপর প্লাস্টিকের টেবিল তো আছেই। তবে ম্যাক্সিমাম দোকানে সেম টাইপের জিনিসপত্রই, মানে প্লাস্টিক সামগ্রী আর ঘর গোছানোর জন্য রান্নাঘরের যেসব সামগ্রী লাগে এইসবই বেশি। এই পাশে একটা প্লাস্টিকের চেয়ারের দোকান দেখা যাচ্ছে, এখানে প্লাস্টিকের আরএফএল, তারপরে তানিম, এগুলোর অনেক বড় শোরুম একটা, প্রচুর প্লাস্টিক সামগ্রী আছে। ছোট বাচ্চাদের যে টেবিলগুলো আছে এই টেবিল।
এই টেবিলগুলোর প্রাইস পড়বে বাইশশো টাকা থেকে তেইশশো টাকা, আর বড়গুলা হচ্ছে পঁচিশশো ছাব্বিশশো। কিন্তু কতগুলো আছে না প্লাইউডের, ওগুলো আবার দাম কম, ওগুলো হচ্ছে তেরোশো টাকা করে ছোটো সাইজগুলো। তবে আমার মনে হয় প্লাইউডের চাইতে আপনারা যদি প্লাস্টিকেরটা নেন সেটাই ভালো, কারণ এটা ওয়েটটা কম আর টেকসই বেশি হয়। প্লাইউডেরটা নিলে কিছুদিন পরে হয় কি এটা ফুলে যায়। তো ভালো থাকবেন। আমি প্রায় শপিং কমপ্লেক্সটা ঘুরে তারপর একবার এখান থেকে শুরু করি, আবার এখানে চলে এসছি। তো ভালো থাকবেন, আজকের ভিডিও এই পর্যন্তই। আর এটার উপরে কয়েকটা ফ্লোর আছে, ওগুলো আমি পরে একদিন দেখাবো। আর আজকে শুধু নিচতলাটাই দেখালাম। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন, যেন সবাই এই মার্কেট সম্পর্কে জানতে পারে।